কোচবিহার জেলা বিজেপি ওবিসি মোর্চার পক্ষ থেকে তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার হয়ে কোচবিহার জেলা গ্রন্থাগারের সামনে দুদিন ধর্ণা মঞ্চে ধর্ণা দিয়েছিলেন বিজেপির কর্মী সমর্থকরা। ঠিক সেই কারণেই কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের এসটি ওবিসি সেলের সভাপতির নেতৃত্বে শনিবার দুপুরে গোবর জল ছিটিয়ে শুদ্ধিকরণ কর্মসূচি করলেন তারা। তৃণমূল কংগ্রেসের এসটি ওবিসি সেলের সভাপতি বলেন, বিজেপি এই ধরনের মঞ্চে এসে যেসব কুরুচিকর মিথ্যে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে করেছে, সেই প্রতিবাদে তাদের এই মিথ্যা কুরুচিকর মন্তব্যকে ধিক্কার জানিয়ে আমরা এই শুদ্ধিকরণ কর্মসূচি করলাম।
কাউকে বঞ্চিত করা হয়। এবং আমাদের সরকারের নানা রকম সুযোগ সুবিধা এসটিদের যে নানা রকম, যে লক্ষ্মী ভান্ডার থেকে আরম্ভ করে, আগে তপশিলি ভাতার থেকে আরম্ভ করে, জয়জোহর থেকে আরম্ভ করে, আমাদের মেয়েরা শিক্ষাশ্রী থেকে আরম্ভ করে, কন্যাশ্রী থেকে আরম্ভ করে সমস্ত রকম সুযোগ সুবিধা পাচ্ছে। তারপরেও আজকে
ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চ সেখানে বিজেপির ওবিসি সেল মোর্চার পক্ষ থেকে ধর্ণা, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ধর্ণা বসেছিল।
গতকাল ভারতীয় জনতা পার্টির ওবিসি মোর্চার পক্ষ থেকে এই আমাদের রাজার শহর কুচবিহার শহরের প্রাণকেন্দ্র, এখানে ওরা মোর্চার একটা অবস্থান বিক্ষোভ করেছিলেন। সেখানে স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির সম্বন্ধে নানা রকম কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন এবং আমাদের সরকার নাকি ওবিসিদের বিরুদ্ধে দ্বিমাত্রিক আচরণ করছে এবং তারা সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে ওরা বঞ্চিত, ওবিসি সার্টিফিকেট থেকে ওরা হয়রানি হচ্ছে। এর বিরুদ্ধে এই মিথ্যা কথা বলার জন্য এই পবিত্র ভূমি মদনমোহন মন্দিরের সামনে যারা মিথ্যা কথা বলেছে, কুরুচিপূর্ণ মন্তব্য করেছে আমার নেত্রী সম্বন্ধে, তার বিরুদ্ধে আমরা এখানে আজকে আমরা করলাম আমাদের শুদ্ধিকরণ কর্মসূচি করলাম।
কি দিয়ে শুদ্ধি করলেন?
গোবর গোবর জল ছিটিয়ে দিয়ে, গঙ্গার জল ছিটিয়ে দিয়ে আমরা একটা শুদ্ধিকরণ কর্মসূচি করলাম।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন।
রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.